কৃষকদের জন্য সুখবর, দু হাজার নশো তিরিশ কোটি টাকা দিচ্ছে রাজ্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাতের কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পে আসন্ন খরিফ মরশুমে সহায়তা প্রদান শুরু করেছেন। মঙ্গলবার উনত্রিশে জুলাই থেকে এই সহায়তা প্রদান শুরু করেছে বলে তিনি তার এক্স হ্যান্ডেলে জানিয়েছেন। সম্প্রতি টানা বৃষ্টিতে পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমান সহ রাজ্যের একাধিক জেলার কৃষকেরা ক্ষতির সম্মুখীন হয়েছেন। এই পরিস্থিতিতে এই সহায়তা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন বিস্তারিত।
মুখ্যমন্ত্রী তার পোস্টে উল্লেখ করেছেন, কৃষক বন্ধু প্রকল্পের রাজ্যের কৃষক এবং বর্গাদারদের বছরে দুই কিস্তিতে একর প্রতি দশ হাজার টাকা সহায়তা দেওয়া হয়। যাদের কম জমি আছে তারা আনুপাতিক হারে ন্যূনতম চার হাজার টাকা সহায়তা পেয়ে থাকেন। এবার রাজ্যের এক কোটি নয় লক্ষ কৃষক এবং বর্গাদার এই সহায়তা পাচ্ছেন। তাদের ব্যাংক অ্যাকাউন্টে মোট দু হাজার নশো তিরিশ কোটি টাকা সরাসরি পাঠানো হয়েছে। চলতি বছরের শেষের দিকে রবি মরশুমের জন্যেও একই পরিমাণ টাকা দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও জানান, দু হাজার উনিশ সালে এই প্রকল্প চালু হওয়ার পর থেকে এ পর্যন্ত মোট চব্বিশ হাজার ছিয়াশি কোটি টাকা সহায়তা কৃষকদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। এছাড়াও আঠেরো থেকে ষাট বছর বয়সী কোনো কৃষকের মৃত্যু হলে তার পরিবারকে সামাজিক সুরক্ষা হিসেবে দুই লক্ষ টাকা সহায়তা প্রদান করে। এই খাতে বাংলার প্রায় এক লক্ষ ছেচল্লিশ হাজার কৃষক পরিবার দু হাজার নশো কুড়ি কোটি টাকা সহায়তা পেয়েছেন বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। উল্লেখ্য, দু হাজার উনিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পটি চালু করেন। সাধারণত বছরে দু দফায় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পৌঁছে দেওয়া হয়। খারিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়ে থাকে।